হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বড় কথা চলে আসলাম পাখি শিকার করার জন্য। কালকে তো শিকার করতেছে নাকি রে, বহুত দিন পরে বাড়ছি, আল্লাহ পারছি না শিকার করতাম। তবু কালকে একটা মারছি, আরেকটা পানি খাওয়ার করে দৌড়াইছি, গেটের ভিতরে বসে গেটটা বের হয়ে গেছে। পানি খেলে না পানির ভিতরে ডুবাই, খালি খালি ডুবাই খালি ডুবাই, ধরন জানা এন দিকে লইতে যায় ওই দিকে লইতে যায়, দূর ফাতে ফাতে জানটা শেষ, মাথা তো আলাম শেষ ম্যাচ সেটা গেছে ঠিক হয়ে উড়ে দিতে গেছে। আমারটা কষ্ট বিফল হয়ে গেছে, বুঝছেন নি? আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আর একটা কিরিং করে লাইক দিয়ে দিবেন, বুঝছেন নি? আর বাইরে ভালোবাসা দিবেন, ভাই নতুন ধামাকা নিয়ে আসবো, বুঝছেন?
আর ওটার টেম্পার পারে পারে পারে, একবার পারে, একবার পারে, একবার পারে, একবার পারে, একবার পারে, একবার পারে। কান্দা কান্দা। আরে এই ভাই বগের গোষ্ঠী। Wait no, wait no, wait no, wait no. মন কি কইলে মারতে পারলাম না এটা রে।
বুঝছেন রে? জঙ্গল বেটা হাতি বেটা ডরাই।
নো গাইস, কোথায় গেছে বলা যায় না।
তুই তো যা কই যা,
ওরে ওরে পিছে পিছে পিছে, আমি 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 দেই।
কই কই যা।
এটা শক্তিটা খাইছে বুঝিনি, শক্তি আইছে, গেছে গা, গেছে গা।
এখন কার পিছে ঘুরলাম দেখছেন নি? গামডি গামডি ভরতে আস।
আর গাইস দেখেন,
এটা ঘুরা ঘুরা, এটা ঘুরে রাখি ধরছে, শক্তিটা জমাইছে, শক্তিটা জমাইয়া অন্য উড়াল দিতে গেছে।
গাইস দেখেন আমাদের ওই আমাদের পেনে ঘুঘু পাখিটা। গাইস
এত গল্প কি কেন?
গাইস ওই সামনে একটা ঘুঘু পাখি আছে। আরে গেছে গা,
ও ও রুরাল দেখছে খালি রে,
উফ গেছে গা, মিস্টেক হয়ে গেল।
রুরাল দেখে তুই তো না করবি না।
সাই এবারে তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম, যদি মারতে পারো একটা $300 জিতে নাও, যদি না মারতে পারো কোনো ডলার জিতে নিতে পারো না।
রুরাল দেখে
$300। হ্যাঁ এসব তুমি জিতে নিছো, তাই না তোমাকে আমি আমার ফোন দিয়ে দিলাম। এবারে জিতে নাও, দেখি মারতে পারো কিনা।
$300, $300।
ও ওরে এত কল ভাই।
ও আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আচ্ছা তোমরা ভালো আছো? দেখতে পাচ্ছ এই ফোনটা বক মারবে। তো গাইস দেখতে পাচ্ছেন আবার ওই পান খাউনিটা আবার এসেছে। সোজ হয়েছে না, মারি খাওয়ার পরে মনে হয় সোজ হয়েছে না।
ও
এবার শক্তি আছে, এটা খাও।
মাছের তো দেখি মাই দিতে। ও ও রে ভালো হয়েছে তো, আয়াম ভালো। ও
যাই হোক, ভাই দুই পাট হতো না, এ শেষ।
ভাই
ওই হাইটা হাইটা হাইটা।
বক আছে দিয়া জানা রে। কল পাচ্ছি দাদা, টাইম দেখতে কতগুলা বাকি কিন্তু তাই এরম একটা
হ্যাঁ পারবেন, চ্যালেঞ্জ।
আরে বাইরে মা
ওই চ্যালেঞ্জ দেখ, ওই দানি কতলা।
লাগিয়েছে দাদা।
এই তো ভাগাই দিলা
আপনি তো আপনি কত লাগিয়েছে রে।
না।